Itipi so bhagavā arahaṃ sammāsambuddho vijjācaraṇasampanno sugato lokavidū anuttaro purisadammasārathi satthā devamanussānaṃ buddho bhagavāti. Itipi so bhagavā arahaṃ sammāsambuddho vijjācaraṇasampanno sugato lokavidū anuttaro purisadammasārathi satthā devamanussānaṃ buddho bhagavāti. Itipi so bhagavā arahaṃ sammāsambuddho vijjācaraṇasampanno sugato lokavidū anuttaro purisadammasārathi satthā devamanussānaṃ buddho bhagavāti. Itipi so bhagavā arahaṃ sammāsambuddho vijjācaraṇasampanno sugato lokavidū anuttaro purisadammasārathi satthā devamanussānaṃ buddho bhagavāti. Itipi so bhagavā arahaṃ sammāsambuddho
Sang more ekka moddhe do. Mo moddhe somong. Right, thik age. Tumi di jai.
Itipi so bhagavā arahaṃ sammāsambuddho
Sammāsambuddho vijjācaraṇasampanno
lokavidu
anuttaro
purisadammasārathi satthā devamanussānaṃ buddho bhagavāti.
Itipi so bhagavā arahaṃ sammāsambuddho vijjācaraṇasampanno sugato lokavidū anuttaro purisadammasārathi satthā devamanussānaṃ buddho bhagavāti. Itipi so bhagavā arahaṃ sammāsambuddho vijjācaraṇasampanno sugato lokavidū anuttaro purisadammasārathi satthā devamanussānaṃ
Buddho bhagavāti. Itipi so bhagavā
ধর্ম সারথি সত্তা দেব মনুষ্যনা বুদ্ধ ভগবতী।
Mare dabile sadi.
ও দেওয়া ঠিক কে দেবো, কোনো অসুবিধা নেই।
ভগবতী ইতি বিশ্ব ভগবা অরহং সম্মা সম্বুদ্ধ।
অবস্থানে
সর্বদা বীরের নেই বুদ্ধের শাসনে চিরস্থিতি হোক। দ্বিতীয়বার 126 ফুট সিংহসজ্জা বুদ্ধ মূর্তিটি জীবন্ত অবস্থান নেই দিব্য আবাই বিরচিত হোক। সর্বদা বীরের নেই বুদ্ধের শাসনে চিরস্থিতি হোক। সাধু সাধু সাধু। সেই সাথে কিনা আমি আর একখান প্রার্থনা করিব।
ওই সাউন্ড বক্স
আমার 126 ফুট বুদ্ধ মূর্তিবোধ আমি যে সামনে দিয়ে আমি একখান বিরাট মহাসংঘদান করতাম যে সলাকুল্য বেকুনে মিলি নেই। পাশাপাশি যারা আমার কল্যাণ মিত্র আগন, যারা আমার হিনামাজে বুদ্ধ hi nang hoide, ujjol gottak san, tara bekkune milinei mili, Ramatte hulle bana solok hulle noi. Sologor hi nang hoide, solok hulle Borkolor ekangso plus se pasapasi Ramatte hulle ho, Hagarasuri hulle ho, jidu jidu jara agon bekkune milinei mili ami ekkan mohasongho dan guri. Ja hok, se upolokke ami ikkine prarthona guribong. Mo loge loge bekkune ekkena hoyo. 21তম সর্বজনীন মহাসংঘদান উপলক্ষে সলক এলাকাবাসী পুণ্যার্থীগণ কর্তৃক মহাকারুণিক সেই অর্হৎ ভগবান সম্যক সম্বুদ্ধ সমীপে বিশেষ প্রার্থনা। Namo tassa bhagavato arahato samma sambuddhassa tinbar ho. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. হে মহাকারুণিক, আমরা সলক এলাকার পুণ্যার্থীরা আত্মহিত ও পরহিত এবং 31 লোকভূমিতে বসবাসকারী দেব মনুষ্য সহ সকল প্রাণীর হিত সুখ, মঙ্গল, শান্তি, সমৃদ্ধি, সম্যক জ্ঞান লাভ, দুঃখ মুক্তি ও বিশ্ব শান্তির কামনায় এই বছর আগামী 30 আগস্ট 2025 খ্রিস্টাব্দ রোজ শনিবার মহাপুণ্যভূমি রাজবন বিহারে 21তম সর্বজনীন মহাসংঘদান সম্পন্ন করার মনস্থ করেছি। হে মহামহিম, আজ আমরা আপনার সিংহশয্যাশায়িত প্রতিবিম্বের সম্মুখে সমবেত হয়ে একাগ্র চিত্তে ও পরম ভক্তি সহকারে এই প্রার্থনা করছি যে আমরা যেন 21তম সর্বজনীন মহাসংঘ দান অনুষ্ঠান সুষ্ঠুভাবে যাবতীয় ধর্মীয় অনুশাসন বজায় রেখে ধর্মীয় গৌরব সম্মান রক্ষা করে নিরাপদে, নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবে সুসম্পন্ন করতে পারি। কোনরূপ মারের ভয় ও উপদ্রব, প্রাকৃতিক দুর্যোগ, মতভেদ বা মত পার্থক্য কিংবা দ্বন্দ্ব সংঘাত ও অর্থাভাব যেন মহাসংঘদান আয়োজনে কোনরূপ বিঘ্ন সৃষ্টি করতে না পারে, আমরা এই প্রার্থনাও করছি। অনুকম্পাপূর্বক আমাদের এই প্রার্থনাগুলো অনুমোদন করুন। দ্বিতীয়বার এবং তৃতীয়বারে হে মহাকারুণিক, আমরা সলক এলাকার পুণ্যার্থীরা আত্মহিত ও পরহিত এবং 31 লোকভূমিতে বসবাসকারী দেব মনুষ্য সহ সকল প্রাণীর হিত সুখ মঙ্গল শান্তি সমৃদ্ধি সম্যক জ্ঞান লাভ দুঃখ মুক্তি ও বিশ্ব শান্তি কামনায় এই বছর আগামী 30 আগস্ট 2025 খ্রিস্টাব্দ রোজ শনিবার মহাপুণ্যভূমি রাজবন বিহারে 21তম সর্বজনীন মহাসংঘদান সম্পন্ন করার মনস্থ করেছি। হে মহামহিম, আজ আমরা আপনার সিংহ শতদায়িত প্রতিবিম্বের সম্মুখে সমবেত হয়ে একাগ্র চিত্তে ও পরম ভক্তি সহকারে এই প্রার্থনা করছি যে আমরা যেন 21তম সর্বজনীন মহাসংঘ দানানুষ্ঠান সুষ্ঠুভাবে যাবতীয় ধর্মীয় অনুশাসন বজায় রেখে ধর্মীয় গৌরব সম্মান রক্ষা করে নিরাপদে, নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবে সুসম্পন্ন করতে পারি। অনুরূপ মারের ভয় ও উপদ্রব, প্রাকৃতিক দুর্যোগ, মতভেদ বা মত পার্থক্য বা দ্বন্দ্ব সংঘাত ও অর্থাভাব যেন মহাসংঘদান আয়োজনে কোনরূপ বিঘ্ন সৃষ্টি করতে না পারে, আমরা এই প্রার্থনাও করছি। অনুকম্পাপূর্বক আমাদের এই প্রার্থনাগুলো অনুমোদন করুন, অনুমোদন করুন, অনুমোদন করুন। সব্বে সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক, সর্বদুঃখ হইতে মুক্ত হোক। সাধু, সাধু, সাধু। শ্রদ্ধাবনত আশীর্বাদ প্রার্থী সড়ক এলাকার পুণ্যার্থীবৃন্দ, স্থান সুবলক শাখা বনবিহার জুরাছড়ি, তারিখ 22 আগস্ট 2025 খ্রিস্টাব্দ, 7 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 2569 বুদ্ধবর্ষ। সাধু, সাধু, সাধু।
Baccho, ekkena guri baccho.